বাংলাদেশ জাতীয় গাড়ি এক্স করোলা গাড়ি নিয়ে আসলাম, 2004-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি।
টাকা ইনকাম করার গাড়ি, টাকা ইনকাম করার গাড়ি।
হ্যাঁ, টাকা ইনকাম করার গাড়ি, পার্সোনাল ইউজও করতে পারবে, আবার রেন্টেও চালাতে পারবে। দুইটা লাইটই দেখেন খুব ফ্রেশ আছে ভাইয়া। গ্রিলগুলো দেখেন, গ্রিল আবার হ্যাঁ বব করা হয়েছে, দুইটা লাইটই বব করা হয়েছে।
বক করা হয়েছে না? আচ্ছা, বক করা হয়েছে। আচ্ছা আচ্ছা, 19 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, 19 সিরিয়ালের গাড়ি।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শুনুন, ঠিক আছে, MRBD car house, Shanta tower ঠিক পিছনে, বলাকা মোড়, রহিম মেটাল, তেজগাঁও, ঢাকা।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে একটি বাংলাদেশ জাতীয় গাড়ি এক্স করোলা গাড়ি নিয়ে আসলাম, 2004-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি।
টাকা ইনকাম করার গাড়ি, টাকা ইনকাম করার গাড়ি।
হ্যাঁ, টাকা ইনকাম করার গাড়ি, পার্সোনাল ইউজও করতে পারবে, আবার রেন্টেও চালাতে পারবে। গাড়ি ভালো আছে, খুবই ভালো আছে।
আচ্ছা ভাই, সামনের অবস্থা কেমন আছে?
দুইটা লাইটই দেখেন খুব ফ্রেশ আছে ভাইয়া। গ্রিলগুলো দেখেন, গ্রিল আবার হ্যাঁ বব করা হয়েছে, দুইটা লাইটই বব করা হয়েছে।
বক করা হয়েছে না? আচ্ছা, বক করা হয়েছে। আচ্ছা আচ্ছা, 19 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, 19 সিরিয়ালের গাড়ি, খুবই ফ্রেশ আছে দেখেন, একবার টিন বডি।
সাদা কালার, সাদা কালারের গাড়ি।
হ্যাঁ, হোয়াইট কালার এটা।
গাড়িটা এখনো ফ্রেশ কন্ডিশন আছে না?
হ্যাঁ, খুবই ফ্রেশ আছে গাড়িটা।
লাইট এখনো কি অরিজিনাল?
গ্লাসগুলো অরিজিনাল দেখেন, টয়োটা লেখে পেয়ে যাবেন সবগুলো গ্লাসের ভিতরেই।
আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
একবার টিন বডি ভাইয়া দেখেন।
ভিতরে কি বেজ না?
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কভার করা আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
ভিতরে বেজ ইন্টার পাবেন, নিউ শেপের সিট কভার, এসিটা ভলিউম পাবেন।
হ্যাঁ, প্রিমিও গাড়ির, প্রিমিও গাড়ির সিট কভার করা আছে, বেজ ইন্টেরিয়র গাড়ি।
আচ্ছা, গাড়ি কার্পেটিং করা, ডোরটাও ফ্রেশ কন্ডিশন দেখি, মানে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আছে না?
হ্যাঁ, কার্পেটিং করা, কাস্টমারের আর কোনো কাজ করা লাগবে না ভাইয়া, একবার সব কাজ করেছি, কিনবেন আর চালাবেন। হ্যাঁ হ্যাঁ
আর এই পাশেও দেখেন, এটা কি সিএনজি করা ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা ভাই আছে, 60 লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এক্স করোলা, 19 সিরিয়ালের গাড়ি, চারের মডেল না?
হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
চারের ওল্ড শেপ এটা আর কি, চারের ওল্ড শেপ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই পাশেও অনেক ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে দেখেন,
খুবই ফ্রেশ আছে ভাইয়া।
খোলা কাটা তো নাই না?
হ্যাঁ, কোনো খোলা কাট অ্যাক্সিডেন্ট নেই, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাইয়া।
খোলা কাটা তো নাই। আচ্ছা, পিছনে গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ, পার্সোনাল ইউজ করা গাড়ি, এটা লক হয়ে গেছে।
এই যে এই পাশেও দেখেন চাকাগুলো খুবই চমৎকার কন্ডিশনে আছে।
ভিতরটা দেখেন খুবই ভালো আছে,
দেখেন প্রিমিয়াম গাড়ি সিট কভার লাগানো আছে, তাও আবার নিউ শেপেরটা,
সিট কভার করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
অ্যান্ড্রয়েডও লাগানো আছে।
হ্যাঁ, ডেকোরেশন করা আছে, মোটামুটি ভালো decoration.
খালি by and Drive condition আছে আর কি।
হ্যাঁ, কিনবেন আর চালাবেন, আবার সিএনজিও করাও আছে।
গ্যাস ভরবেন না চালাবেন, চাইলে তেলে উঠতে পারেন।
হ্যাঁ, আপনি ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ।
আচ্ছা, বিবিটা ইঞ্জিন, এই যে দেখেন
ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিনটা খুব ফ্রেশ আছে, কোনো কাজ নেই ভাই, এক টাকারও কাজ নেই।
ইঞ্জিনে তো কোনো কাজ নেই ভাই, ইঞ্জিনে কোনো কাজ আছে? আচ্ছা, এই যে দেখেন হিটপ্রুফটা এখন অরিজিনাল।
হিট প্রুফটা কিন্তু এখনো অরিজিনাল আছে গাড়ির সাথে, পার্সোনাল ইউজ করা গাড়ি।
আচ্ছা, টয়োটা এক্স করোলা কত মডেল এটা ভাইয়া?
এটা 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি হচ্ছে 11,50,000 টাকা।
আস্কিং,
শুধু মাত্র 11,50,000 টাকা হলে আপনি গাড়িটি পাবেন।
আস্কিং, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, আস্কিং প্রাইস। আসলে সম্মান করবো, কিছু সম্মান করার সুযোগ।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।